আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আল্লাহ ইসলামী দর্শক মহলের উদ্যোগে আয়োজিত আজকের ধর্ষণ ও অসভ্যতা এই গণমিছিল কর্মসূপরি সমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি বাংলাদেশের ইসলামী আন্দোলনের অন্যতম প্রথিত ব্যক্তিত্ব আন্দোলন সংগ্রামের মহানায়ক সাইদুল হাদিস আল্লামা নূর হোসেন قاسمی অন্যান্য শীর্ষ নেতৃবৃন্দ সংগ্রামিত জনতা আজকে আমরা অত্যন্ত বিক্ষুব্ধ হয়ে রাস্তাতে নেমে আসতে বাধ্য হয়েছি আমাদের কথাগুলো অত্যন্ত পরিষ্কার আমরা ধর্ষণ এবং সেনা ব্যবচারের জন্য সর্বোচ্চ শাস্তি প্রকাশ্যে প্রয়োগের দাবি জানাই সরকার ইতিমধ্যে আংশিক দাবি পূরণের পরিবেশ তৈরি করেছে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করবার পদক্ষেপ নিয়েছে আমাদের দাবি পরিষ্কার সেই শাস্তি জনসম্মুকে প্রকাশ্যে প্রয়োগের ব্যবস্থা করতে হবে যেন একটা ধর্ষণের শাস্তি একটা ব্যবচারে একবার পর সমস্ত লম্পটদের বুকের মধ্যে ভয়ের কম্পন তৈরি হয়ে যায় আমাদের স্পষ্ট আরেক দাবি হল শুধুমাত্র ধর্ষণের কঠোর শাস্তির মাধ্যমে ধর্ষণ এবং ব্যবচার বন্ধ করা যাবে না এর যে উৎসব মুখগুলো রয়েছে সেই উৎসমুখ গুলো বন্ধ করতে হবে নারীকে অশ্লীলভাবে উপস্থাপন করবার সমস্ত পদক্ষেপ মাদকের অবাধ সরবরাহ এবং প্রাপ্তির ব্যবস্থা যুদ্ধ করতে হবে নারীকে যারা অশ্লীলভাবে উপস্থাপন করছে সিনেমার বিল বিভিন্ন চলচ্চিত্রের পর্দা নাটক এবং টেলিভিশনের পর্দার মাধ্যমে যারা নারীকে ভোগ্যপন্ন হিসেবে সরকারকে বলবো, এই যে রাস্তাঘাটে বিভিন্ন ডিজিটাল বিভিন্ন সিনেমা হলগুলোতে নাটকের নামে টেলিভিশন গুলোর পর্দায় নারীকে অশ্লীল ভাবে উপস্থাপন করার এই প্রবণতা রোধ করুন এই অপতৎপরতা বন্ধ করুন একটা সময় পর্যন্ত আমরা দাবি জানাবো দাবি জানাবো দাবি জানাবো যদি আমাদের শান্ত আন্দোলনের ভাষা বুঝতে সরকার ব্যর্থ হয় তাহলে তাহলে জনতা এই অস্থিরতার আশ্রয় নিজেদের হাতে আমরা ওরা ধর্ষণ বন্ধ করতে চায় না ওরা ধর্ষণ বিরোধী বিভিন্ন সংগ্রাম এবং বিভিন্ন সমাবেশের নামে রাজপথে প্রকাশ্যে নারী পুরুষ তারা অশ্লীল এবং চৌল আচরণের মাধ্যমে গোটা দেশ এবং জাতিকে কলঙ্কিত করার পায় তারা জানাচ্ছে একচেও বড় কথা বাংলাদেশের আলেম সমাজের ওয়াজ মাহফিল করণের মাহফিল আলোচনার মাহফিল ওয়াজ এবং তফসিরের মাধ্যমে সেখানে মানুষকে নীতি নৈতিকতার শিক্ষা দেওয়া হয় স্বাধীনতা শীলতার শিক্ষা দেওয়া হয় সেই ওয়াজ মাহফিল গুলোর বিরুদ্ধে আজকে তারা পিছোদ্ধার শুরু করেছে আমরা বুঝি না এটা কি সরকারের সাথেই তাদের কোনো পাতা মো খেলা কিনা একদিকে তারা দাবি তুলছে ওয়াজ মাহফিল বন্ধ করতে হবে আর একদিকে প্রশাসনের বিভিন্ন জায়গা থেকে

সিনেমা হল করে মাকে বাস্তবায়ন করতে পারে বাস্তবায়ন না পায় একাত্তরের টেলিভিশন চ্যানেলকে বলবো ওর আমার একরামের তৎপরতার বিরুদ্ধে ওরানের মাহফিলার বিরুদ্ধে নিয়ে আগামী দিনে আন্দোলন সংগ্রামের যে কর্মসূচি ঘোষণা করবেন যে দিতে হলে জীবন দিয়ে